আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট করতে কি কি কাগজপত্র লাগে। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। নাম্বার ওয়ান, যার নামে অ্যাকাউন্ট করবেন তার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। নাম্বার টু, জাতীয় পরিচয়পত্র একই সঙ্গে ফটোকপি, অর্থাৎ ভোটার আইডি কার্ডের ফটোকপি। যে ব্যক্তিকে নমিনি বানিয়েছেন তার দুই কপি ছবি পাসপোর্ট সাইজের এবং এনআইডি কার্ডের ফটোকপি। যদি এনআইডি কার্ডের ফটোকপি না থাকে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন অথবা পাসপোর্টের ফটোকপি দিতে পারবেন। নাম্বার ফোর, বাসার অ্যাড্রেস ভেরিফিকেশন করার জন্য ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ বিদ্যুৎ বিলের কপি। নাম্বার ফাইভ, সর্বনিম্ন পাঁচশো টাকা ডিপোজিট করতে হবে, তাই সঙ্গে পাঁচশো টাকা নিয়ে যাবেন অবশ্যই। এবং উক্ত ডকুমেন্ট এবং পাঁচশো টাকা নিয়ে গেলে খুব সহজেই আপনি একটি ব্র্যাক ব্যাংক একাউন্ট তৈরি করতে পারবেন। বর্তমান সময়ে ব্র্যাক ব্যাংক অ্যাকাউন্টের বহু সুবিধা রয়েছে, উপভোগ করতে পারবে যে কেউ।